পাকিস্তানের অত্যাধুনিক জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানের বিষয়ে আগ্রহী বাংলাদেশ। pakistan air force এর প্রধানের সঙ্গে দেখা করে এই যুদ্ধবিমানের বিষয়ে গভীর আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশের উচ্চ পর্যায়ের এক প্রতিরক্ষা প্রতিনিধি দল। বুধবার পনেরোই জানুয়ারি রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলেছে, বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল বুধবার pakistan সফর করেছেন এবং pakistan air force এর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সাথে দেখা করেছেন। বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul হাসানের নেতৃত্বে এই প্রতিনিধি দল পাকিস্তানের উন্নত সামরিক সরঞ্জাম, বিশেষ করে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানের প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেন। পাকিস্তানের সামরিক বাহিনীর inter service public relationship I S P R অনুসারে রাজধানী ইসলামাবাদের বিমান বাহিনীর সদর দপ্তরে এ বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উভয় পক্ষ সামরিক সম্পর্ক জোরদার করার এবং তাদের বিমান বাহিনীর মধ্যে সহযোগিতা আরও বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেন। পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল জহির আহমেদ যৌথ প্রশিক্ষণ কর্মসূচি এবং সহযোগিতামূলক সুযোগ সম্প্রসারণের উপর দৃষ্টি নিবন্ধন করে বাংলাদেশের সাথে সামরিক অংশীদারিত্ব আরো গভীর করার জন্য পাকিস্তানের প্রতিশ্রুতি। এছাড়া বৈঠকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Kamrul Hasan Pakistan বিমান বাহিনীর আধুনিক নানা উদ্যোগ, এর অত্যাধুনিক প্রযুক্তি এবং স্থানীয়ভাবে উন্নত প্রযুক্তিগত কাঠামোর প্রশংসা করেন। তিনি বিশেষভাবে অন্যান্য আধুনিক সামরিক হার্ডওয়্যারের পাশাপাশি জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান উৎপাদনে আগ্রহ দেখান। বৈঠকে সামরিক সহযোগিতা বৃদ্ধি এবং দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে উভয় দেশের অঙ্গীকারের উপরও জোর দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমটি। উল্লেখ্য, পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানগুলো ওজনে তুলনামূলকভাবে হালকা এবং দীর্ঘদিনে এবং দিনে রাতেও সব ঋতুতে হামলা চালাতে সক্ষম। অত্যাধুনিক এই যুদ্ধবিমানটি pakistan অ্যারোনটিক্যাল কমপ্লেক্স পিএসি ও চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। প্রসঙ্গত, সামরিক পরিভাষায় জেএফ সেভেন্টিন যুদ্ধবিমানকে মাল্টিরোল ফাইটার জেট বলা হয়। অর্থাৎ অনেক উঁচু থেকে হামলা চালানো, মাটির খুব কাছাকাছি নেমে বোমাবর্ষণ করা, প্রতিপক্ষের যুদ্ধবিমানের সঙ্গে আকাশে লড়াই, যাকে বলে ডগ ফাইট, শত্রুর আকাশসীমায় ঢুকে বিপক্ষের ঘাঁটি এবং সাজসজ্জা নির্ভুল খবর নিয়ে আসা, এসব কাজ করতে পারে অত্যাধুনিক এই যুদ্ধবিমান।